আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাবল এ অনলাইন টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি মুসলিম কন্যা সন্তানের নাম অর্থ সহ। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তাসলিমা অর্থ সম্পূর্ণ, আকরা অর্থ সাদা, ফারিয়া অর্থ আনন্দ, সুলতানা অর্থ মহারানী, হালিমা অর্থ দয়ালু, আরজু অর্থ আকাঙ্ক্ষা, আরমানি অর্থ আশাবাদী, আক্তার অর্থ ভাগ্যবান, আশরাফি অর্থ সম্মানিত, সাইয়ারা অর্থ তারকা, ইরতিজা অর্থ অনুমতি, নাদিরা অর্থ বিরল, শিরিন অর্থ সুন্দরী, ইশরাত অর্থ সাহায্য, আম্বিয়া অর্থ শান্তি স্থাপনকারী, আফিয়া অর্থ পুণ্যবতী, কামরুন অর্থ ভাগ্য, জুলফা অর্থ বাগান, জেবা অর্থ যথার্থ, তাওবা অর্থ অনুতাপ, রাশিদা অর্থ বিদুষী, সামিয়া অর্থ রোজাদার, ইরতিজা অর্থ অনুমতি, গৌহর অর্থ মুক্তা, শাহিনুর অর্থ চাঁদের আলো, রাইহানা অর্থ সুগন্ধি ফুল, তহুরা অর্থ পবিত্র, দিনা অর্থ বিশ্বাসী, ইশাত অর্থ বসবাস, ইয়াসমিন অর্থ ফুলের নাম, মাহমুদা অর্থ প্রশংসিতা, সালিমা অর্থ সুস্থ, জয়া অর্থ স্বাধীন, পুষ্পা অর্থ ফুল, রামিসা অর্থ নিরাপদ, রোমানা অর্থ ডালিম, তাহিয়া অর্থ সম্মানকারী, সুলতানা অর্থ মহারানী, হাবিবা অর্থ প্রিয়া, তুহফা অর্থ উপহার, রাইসা অর্থ রানী। জিমি অর্থ উদার। রিফা অর্থ উত্তম। আয়েশা অর্থ সমৃদ্ধশালী। হুমায়রা অর্থ রূপসী। রাফিয়া অর্থ উন্নত। শাহিনুর অর্থ চাঁদের আলো। ইভা অর্থ সম্মান। রিয়া অর্থ লোক দেখানো। তুবা অর্থ সুসংবাদ। নুসরাত অর্থ সাহায্য। নাহিদা অর্থ উন্নত। শাহানা অর্থ রাজকুমারী। খুশি অর্থ সুখী। তাহসিনা অর্থ উত্তম। শামিমা অর্থ সুগন্ধি। নিশাত অর্থ আনন্দ। সানজিদা অর্থ বিবেচক। সাগরিকা অর্থ তরঙ্গ। এশা অর্থ পবিত্র। তুহফা অর্থ উপহার। নাফিসা অর্থ মূল্যবান। সাজেদা অর্থ ধার্মিক। হেনা অর্থ মেহেদি। তাসমিয়া অর্থ নামকরণ। দিয়া অর্থ প্রদীপের মতো উজ্জ্বল। মাসুমা অর্থ নিষ্পাপ। নাওয়ার অর্থ সাদা ফুল। সালমা অর্থ প্রশান্ত। নাফিজা অর্থ পবিত্র। তাহিজা অর্থ শুভেচ্ছা। মালিহা অর্থ রূপসী।